এরকম যেন মহারাজা আরও কন্টিনিউয়াস এরকম খেলা চলতে থাকে। যেই জিনিসটা রজত সরকার, আমাদের এক সিনিয়র Player, আমার বন্ধু, সে যে ওর প্রচেষ্টা এই খেলাটা করেছে, এরকম যেন আগামীতে আরও যারা জুনিয়র ছেলেরা আছে তারা যেন সেম পরিমাণে সেমভাবে সেম একই টুর্নামেন্ট আরও যেন বড় করতে পারে।
रिलायंस डिजिटल का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर।
তিন দিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন রায়গঞ্জের মহারাজায়। এদিন রবিবার রায়গঞ্জ ব্লক দুই ছ নং রামপুর অঞ্চলের মহারাজা হাট সংলগ্ন মাঠে তিন দিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। রবিবার ছিল খেলার শেষ দিন ও ফাইনাল খেলা। এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী উত্তম চ্যাটার্জি, রেইনবো মডার্ন স্কুলের প্রতিনিধি, খেলা কমিটির সদস্যরা সহ অনেকেই। এদিন এই খেলাকে ঘিরে চারিদিকে উৎসাহে মজে ওঠে খেলাপ্রেমিক মানুষেরা। জাতীয় সঙ্গীতের পর দুই দলের ক্যাপ্টেন টসের মাধ্যমে খেলা শুরু হয়। এই দিনের খেলায় Raiganj ব্লক, হেমতাবাদ ব্লক ও করণদিঘি ব্লকের সব মিলিয়ে আটটি টিম ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করে। এই বিষয়ে জানা যায়, প্রথম বিজয়ী দলের জন্য ছিল বড় ট্রফি সহ নগদ টাকা এবং দ্বিতীয় বিজয়ী দলের জন্য ছিল বড় ট্রফি নগদ টাকা। এদিন খেলা কমিটির অন্যতম সদস্য সুমন সরকার বলেন, এলাকারই বাসিন্দা রজত সরকার বেশ কয়েক বছর আগে এই খেলাটির শুভ সূচনা করেছিলেন। তারপর থেকেই প্রতি বছর মহারাজা হাট সংলগ্ন মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে। এই বিষয়ে সুমনবাবু কি কি জানালেন শুনে নেব।
দাদা, আপনার নাম?
আমার নাম সুমন সরকার।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে মহারাজাহাট ছয় নম্বর অঞ্চল।
কি হচ্ছে এখানে আজ?
আমাদের এখানে প্রতি বছরই একটা টুর্নামেন্ট হয়, সেটা খুব বড় সড়োই টুর্নামেন্ট হয়, আর এটাও তার একটা বছর। আর এটা হচ্ছে একটা অন্য সিস্টেমে করা হয়েছিল, প্রিমিয়ার লিগের মতন যেই সিস্টেমে করা হয় সেই সিস্টেমে করা হয়েছিল। আর সেটা ফার্স্ট টাইম সিজন ওয়ান। তো এইটাতে আমি একটা টিমের অনার, আর এই টিমটাতে এই খেলাটাতে যা পরিচালনা করেছে খুব ভালো, সেটা হচ্ছে রজত সরকার।
দারুণ একটি শট, কিন্তু ক্যাচ আউট।
তার প্রচেষ্টাটা অতুলনীয়, তার প্রচেষ্টা ছাড়া এই টুর্নামেন্টটা ছাড়া সম্ভব ছিল না। আর এখন এই ম্যাচে দুটো টিম ফাইনাল খেলছে, একটা হচ্ছে আমি যে টিমের অনার, আর একটা ভাটল একাদশ। আর টিমটা তিন দিন ধরে খেলা, এই খেলাটা তিন দিন ধরে খেলা চলছে, খুব ভালো একটা খেলা চলছে।
কতগুলো টিম অংশগ্রহণ করছে?
আমাদের এই টুর্নামেন্টে আটটা টিম অংশগ্রহণ করেছিল। প্রথম দিন খেলা হয়েছিল চারটা টিমের, তার মধ্যে দুটো কোয়ালিফাই হয়েছিল, সেই দুটো কোয়ালিফাই। আর সেকেন্ড দিন সেম চারটা টিম খেলেছিল, তার মধ্যে দুটো টিম কোয়ালিফাই করেছিল, ওই দুটো টিম। আর প্রথম দিনে দুটো টিম, চারটা টিমের আজকে সেমিফাইনাল আর ফাইনাল হচ্ছে। এই এখন লাস্ট ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
এটা কি উত্তর দিনাজপুর ব্যাপী খেলা হচ্ছে নাকি বাইরে থেকে আসছে?
না, এটা হচ্ছে তিনটে থানা নিয়ে খেলা হচ্ছে, যেটা হচ্ছে রায়গঞ্জ থানা, হেমতাবাদ থানা আর করণদিঘি থানা।
এই তিনটে থানার মানে আন্ডারে যতজন প্লেয়ার আছে তারাই নমিনেশন করেছে আর তারাই খেলছে।
কি কি পুরস্কার থাকছে?
এটাতে আমাদের ফার্স্ট প্রাইজ থাকছে একটা বিশাল বড় পরিমাণ, বিশাল বড় মাপের এক ট্রফি, তার সাথে পঁচিশ হাজার টাকা নগদ। আর সেকেন্ড প্রাইজ থাকছে সেম একটা বিশাল বড় ট্রফি, তার সঙ্গে থাকছে কুড়ি হাজার টাকা নগদ।
খেলা প্রেমীদের জন্য কি বার্তা দেবে?
খেলাপ্রেমীদের জন্য আমি এটাই বলতে চাই যে এরকম যেন মহারাজা আরও কন্টিনিউয়াস এরকম খেলা চলতে থাকে। যেই জিনিসটা রজত সরকার, আমাদের এক সিনিয়র প্লেয়ার, আমার বন্ধু, সে যে ওর প্রচেষ্টা এই খেলাটা করেছে, এরকম যেন আগামীতে আরও যারা জুনিয়র ছেলেরা আছে তারা যেন সেম পরিমাণে সেমভাবে সেম একই টুর্নামেন্ট আরও যেন বড় করতে পারে, সেরকম যেন মাঠটাকে রানিং রাখতে পারে, তাতে এরকমভাবে যেন প্রতি বছর একটা কন্টিনিউ একটা টুর্নামেন্ট চলে।
মুখের উজ্জ্বলতা একদম নেই, রুক্ষ হয়ে গেছে, অনেক ক্রিম ব্যবহার করেছেন, মুখের দাগ কমছেই না, ব্রণ হয়ে গর্ত হয়ে গেছে, আঁচিলের মতন সারা মুখে ছড়িয়ে পড়েছে। তাহলে আজই আসুন রায়গঞ্জের চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে স্কিনের যে কোনো সমস্যায়। বিশদ জানতে কল করুন nine four seven six one six six eight eight one এই নম্বরে।